Morning friends, welcome back to our channel. তো বন্ধুরা, একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর সবাইকে Ds Family World তরফ থেকে স্বাগতম। আর সকাল সকাল ওকে স্নান করানো হবে, রেডি করা হচ্ছে, মা রেডি করছে, স্নান করবে একটু পরে। তো কালকে কিছু জিনিস নিয়ে এসেছি অ্যাকচুয়ালি স্নানের জন্য, তো দিয়েছে, আপাতত ওটাও ইউজ করতে যাবে
বেবি সব বলে আরেকটা লাগাতে হবে না, বাদ দাও নাহলে।
কেন?
লাগাবে একটা।
হ্যাঁ,
না না, সাবান বানান না, আর পরে
বলে
তাই না পাতলা একটা কিছু লোম মুছবার লোক।
তো দেখো
না না না,
স্নান করবে,
তুমি চান করবে তো না?
স্নান করে নেবে।
অত না চান করতে হবে না। বোতামটি আগে খুললে রাখতো,
দাঁড়াও দাঁড়াও,
বোতামটি খুলতে হবে তো, বোতামটি খুলতে হবে তো। ও বল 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 বল।
আজকে প্রথম স্নান করা ওর অ্যাকচুয়ালি শেষ স্নান।
তাকু তাকু।
এখানে তোয়া লাগবে, তোয়া লাগবে।
গুড আফটারনুন সবাইকে। তো বন্ধুরা, একটু আগে জাস্ট স্নান করে উঠলাম, অনেক আগেই লাঞ্চ করেছি। আর এখন অ্যাকচুয়ালি আমার একটা পার্সেল আসছে, ডেইলি পার্সেল আসছে। কালকে আসছে দুটা পার্সেল, আজকে এখন আসছে আর একটা পার্সেল। তো এখন যে পার্সেলটা, ওটা অ্যাকচুয়ালি নেইল কাটার বেবির, দেখাবো তোমাদের আসার পর। তো ফোন করেছিল, 5-10 মিনিটের মধ্যে আসছে। তো চলো আসার পর আমি আনবক্সিং করে তোমাদের দেখাচ্ছি। আর তারপর একটা কফি খাবো, খেয়ে যাবো জিমে। জিম যেটা তোমাদের বলেছিলাম পার্সেল এসছে, তো ওটা কি তোমাদের দেখাচ্ছি, নেইল কাটার একটা হবে আমি যতটুকু মনে হয়, কারণ ব্যাক টু ব্যাক অনেকগুলো অর্ডারই দিয়েছিলাম। তো দেখাচ্ছি তোমাদের নেইল কাটার, এই যে বের করে দেখাচ্ছি তোমাদের। এটা আমাদের পুচকুর জন্য আনা হয়েছে। এই যে দেখো, ওর ফেভারিট পিঙ্ক কালার, তার সাথে অনেকগুলো আছে। এই যে দেখো, এটা দিয়ে এই জায়গাটার মধ্যে ফিট করা হয়। তো কেমনে কিভাবে কি করে অ্যাকচুয়ালি আমিও জানি না, আমি নিয়ে এসেছি। আর এগুলো দিয়ে অ্যাকচুয়ালি নেইলগুলাকে ইয়ে করা হয়। তো যেদিন করব তোমাদের ডেফিনেটলি দেখাবো, আপাতত তোমাদের দেখালাম যে এটা অর্ডার করেছি। তো বন্ধুরা, একটু আগে জাস্ট জিম থেকে আসলাম। অ্যাকচুয়ালি জিমে গিয়েছিলাম, তোমাদের দেখাইনি, কারণ মাঝখানে কারেন্ট ছিল না, তো ডার্কের মধ্যে তোমরাও অতটা ঠিক করে আসতো না ভিডিওটা, তো ওই জন্য আমি আর করিনি। তো একটু আগে এসেছি, এসে ডিম আছে, এখানে ফ্রুটস আছে, বাদাম নেব। অলরেডি বাজে 5টা, 5:30-র দিকে, 5:31-এ আছে প্রার্থনা। তো বন্ধুরা, সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে, আর সবাই মিলেই চেষ্টা করছে আবুকে ঘুম পাড়ানোর জন্য। এই যে শুয়ে আছে দেখো, পাড়ানোর চেষ্টা হচ্ছে।
আর আমি অ্যাকচুয়ালি অফিসের কাজ করছি কিছু করে বাইরে গিয়েছিলাম, তো এগুলো বাকিগুলো কমপ্লিট করছি এখন। তো চলো শুয়ে পড়ি আর ব্লগটাকে কন্টিনিউ করবো। তাই তো ব্লগটাকে কন্টিনিউ করবো। হ্যাঁ, এই গুড মর্নিং ফ্রেন্ডস। তো বন্ধুরা ব্লগটাকে কন্টিনিউ করছি আর দেখাচ্ছি তোমাদের এখানে রান্না করা হচ্ছে। পানি এসেছিলো কালকে। এগুলো কি কি মাছ মা?
না, ইয়ে মাছ তেলি পোয়া, এটা কামলা,
এটি হলো কালনা, এটি তেলিপোয়া ছোট ছোট,
আর এটি নলা।
আর এখানে আবার শিং মাছও আছে দিশার জন্য। এখানে আছে ডাল। এখন ঘুমাচ্ছে ছিল, আমি জোরে কথা বলছি না এই জন্য। ও শুয়ে আছে, অনেক কষ্টে ঘুম পাড়িয়েছে। আর দিশা এখন খাওয়া দাওয়া করছে। আর বন্ধুরা আমি বেরোচ্ছি একটা কাজের জন্য, যেটা তোমাদের বলেছিলাম ওর কিছু বার্থ সার্টিফিকেটের জন্য কিছু যেতে হবে এএমসিতে। তো সেই দিন ওটা হয়নি, ওটা আজকে আমাকে ডেকেছে এখন যেতে, তো আমি যাচ্ছি এখন। তো চলো কি হবে সারাদিন দেখতে পাবে তোমরা। আর বন্ধুরা দেখতে পাচ্ছ আমি আবার চলে এসেছি নাইটিঙ্গেলে। অ্যাকচুয়ালি বলেছিলাম আমি যাবো একটু এএমসিতে বার্থ সার্টিফিকেটের জন্য, কিছু প্রবলেম হয়েছে, তো ওই জন্য আবার আসতে হয়েছে এখানে। তো এটা এখানে রেকটিফাই করে আবার যাব ওখানে এএমসিতে, সিটি সেন্টার। আর তারপর ওখান থেকে কয়েকটা জায়গায় যাওয়ার আছে। তো এখন পর্যন্ত কিছু লাঞ্চ করেনি, বাইরে থেকে লাঞ্চ মানে দুপুরবেলা খাবারটা খেয়ে নেবো, কারণ লেট হবে আজকে ঘরে যেতে যেতে। আর জিম যাওয়ার প্ল্যান আছে 3টের দিকে, এখন বাজে 12টা। I guess 3টে 2টার মধ্যে পৌঁছে যাব প্রবলেমগুলো সলভ করে। তো এখান থেকে অ্যাকচুয়ালি এলআইসি অফিসে যেতে যাওয়ার আছে, তারপর দিশার জন্য কিছু আখের রস উঠাবো, আর তেমন কিছু নয়। যদি গোলবাজার যাই তো কিছু ফ্রুটস নিয়ে আসবো। তো চলো এটা এখান থেকে নিয়ে তারপর বেরোচ্ছি। তো গুড ইভিনিং বন্ধুরা, সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর অ্যাকচুয়ালি আমি একটু বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে চলে এসেছি অনেক আগেই। আর এখন ওকে ঘুম পাড়ানো হচ্ছে। এখানে দেখো, এই যে দেখো ওর মা চেষ্টা করা হচ্ছে, রাত্রেবেলা কমই শোয়, খেলা করছে। তো চলো বন্ধুরা ওকে ঘুম পাড়াবো, জানি না কখন, এদিকে ওদিকে তাকাচ্ছে। আর কালকে একটা ব্লগ নিয়ে দেখা হবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে নতুন আবার ব্লগ শুরু করব। তো টিল then বাবা, যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে রেখে দাও।